জিবনের প্রথমবার গাইজ আমি কোনো চাকরির ইন্টারভিউ দিতে বসেছি। আদৌ চাকরি হবে কিনা আমি জানি না। এখন এসে অনেকেই বলবেন আপনার এত বড় ডুপ্লেক্স বাড়িতে থাকেন, এগুলা কাজ করে কেন খাবেন? আর এত বড় ডুপ্লেক্স বাড়ি মেনটেন করার জন্য কিন্তু আমাদের অনেক অনেক টাকার দরকার হয়। তাই বসে খেলে তো সব টাকাই শেষ হয়ে যাবে। বলে না বসে খেলে রাজার ভান্ডারও ফুরিয়ে যায়। আর অরিজিনালি তুর্কি সোফা কাভারের ফ্যাক্টরিতে কিন্তু শত শত কর্মীরা কাজ করে। আমি সবার কাজকে সম্মান জানাই। জীবনে কোনো কাজই আসলে ছোট না, আপনি সৎ পথে টাকা ইনকাম করলেই হলো। অনেক আপুরা আন্টিরা আমাকে ইনবক্সে এসে বলেন, আপু একদম অরিজিনাল তুর্কি সোফা কাভারগুলো আমরা কোথায় পাবো বা কোথায় নিতে পারি? এখন কিন্তু নকলের ছড়াছড়ি, বাজারে গেলে নকল প্রোডাক্ট পাবেন এবং নকল জিনিস কিনলে দেখবেন 2 দিন পর আপনাদের কাপড়গুলো লোমলোম হয়ে যাচ্ছে এবং কাচতেও পারবেন না, কাপড় ছিঁড়ে যাচ্ছে। আর আমি যেহেতু আপনাদেরকে ফ্যাক্টরিটা একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কিভাবে তৈরি হচ্ছে এবং তাদের কত প্রোডাকশন আছে, সেগুলা থেকে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এটা একদমই অরিজিনাল। এই যে দেখেন আপনারা যারা অর্ডার করেছেন অরিজিনাল তুর্কি সোফা কাভার, তাদেরগুলো এখানে ডেলিভারির জন্য রাখা হয়েছে। আমি কিন্তু এর আগেও এখানে এসে আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি এবং বলেছি যে হ্যাঁ এখানে আপনারা শুধুমাত্র অরিজিনালটা পাবেন। তাদের কিন্তু অনেক অনেক কালার আছে, প্রায় 100টার ওপরেও কালার, এবং এইগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনারা অনায়াসে খাঁচতে পারবেন, এগুলা লোম উঠবে না বা ছিঁড়বেও না। অনেকেই আছেন ইনবক্সে আমাকে ছবি পাঠিয়ে বলেন এই যে দেখেন আপু লোম লোম হয়ে যাচ্ছে বা ছিঁড়ে যাচ্ছে। আপনারা কিন্তু আসল জায়গায় হাত না দিয়ে নকল জায়গা থেকে কিনে ফেলেন। এই যে দেখেন ব্যাগে আপনারা আসল মালিকের ছবিটাই পেয়ে যাবেন, যেগুলো আসল প্রোডাক্ট সেগুলোর ব্যাগে এবং কাপড়েও কিন্তু মালিকের ছবি দেওয়া থাকবে। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, বাড়িতে কিন্তু এই সময় অনেক অনেক মেহমান আসে। দেখা যায় আমাদের সোফাটা পুরাতন হয়ে গিয়েছে বা সোফাটা দেখতে ভালো লাগছে না, শুধুমাত্র সুন্দর একটা কাভার পছন্দ করে লাগিয়ে দিবেন, ব্যাস এত সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে তুর্কি বাদ দিয়ে ভেলভেট বা এরকম হানিকম্বের মতো এই নতুন কাপড়টাও নিতে পারেন। এটা এত সুন্দর সামনে থেকে এবং সোফাতে পরানোর পরও কিন্তু ভীষণ ভালো লাগে। তাদের এই সোফা কাভারে কিন্তু 5টা সেলাই থাকে, মানে এরকম মোটা একটা রাবার দিয়ে 5টা সেলাই থাকে, তাই এটা ছুটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনোই ভয় নেই, আপনারা একদমই ভয় পাবেন না। এবং এখানে কিন্তু অরিজিনাল লোগোটা দেওয়া থাকবে মালিকের। দেখেন ভিতরে ছোট্ট একটা ছবি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু অরিজিনাল। ফ্যাক্টরিটাও কিন্তু অনেক বড়, এক এক জায়গায় এক এক রকমের কাজ হচ্ছিল। আমি তো ঘুরে ঘুরে সবকিছুই দেখছিলাম। আপনারা যারা অরিজিনাল তুর্কি সোফা কাভার নিতে চাচ্ছেন তারা শখের বাজার সোফা কাভার এই ফেসবুক পেজ থেকে নিতে পারেন। এই যে দেখেন এখানেও কিন্তু অনেক অনেক কাভার ডেলিভারির জন্য রেডি করা হয়েছে এবং আপনারা চাইলে ঘরের জন্য পর্দাও নিতে পারেন। তারা সুন্দর করে এইভাবে বানিয়ে আপনাদেরকে দিবে এবং আপনাদের বাড়িতে যাদের কর্নার সোফা আছে তাদেরও চিন্তা নেই, এরকম সুন্দর করে কর্নার সোফার জন্য বানিয়ে নিতে পারবেন। বা চাইলেই কিন্তু আপনারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু যোগাযোগ করে সোফা কাভারগুলো নিয়ে নিতে পারেন। শুধু আপনাদের ফার্নিচারের ছবি পাঠালেই হবে এবং তারা সুন্দর করে একদম দক্ষ কারিগর দিয়ে বানিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিবে।
My name is Mehmet Çak, Turkish sofa cover Malik. We are making original Turkish sofa cover. This is our bag. Might should be our logo. We are selling original Turkish sofa cover. Same time, by the local people making a sofa cover also original Turkish. I'm also Turkish. Thank you.